Full metal body, 2 in 1, একেবারে যত হার্ডলি মন চায় ইউজ করতে পারেন।
সবার ক্রাশ।
আমাদের এমন অনেক কাস্টমার আছে যারা অন্য ল্যাপটপ নিতে এসে এটা নিয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই ভাই।
ডিসপ্লে দেখলে আপনি নেওয়ার জন্য পছন্দ করবেনই, আপনার চয়েস চেঞ্জ হয়ে যাবে ডিসপ্লে দেখে।
পুরো মেটালিক বডি।
3 জেনারেশন ল্যাপটপ মাত্র 30,000 টাকায়।
কি বলেন?
জি ভাইয়া, মাত্র 30,000। সাথে কিন্তু থাকবে মাইক্রোল্যাবের গেমিং স্পিকার ফ্রি। 15 থেকে 20 হাজার টাকা কমে কিন্তু আপনি brand new laptop পারচেস করতে পারবেন।
আপনার কাছ থেকে?
জি, অবশ্যই আমার কাছ থেকে।
অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ?
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। স্টেশন সিরিজের ল্যাপটপ খুঁজছেন হেভি ইউজের জন্য, কিন্তু জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের ব্যাং এন্ড অলুফসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। একেবারে ন্যারো বেজেলের ডিসপ্লে থাকবে, স্পিকার থাকবে কিবোর্ডের উপরে। যে নতুন যে বডি সেকশনটা, এটা কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB, 512 GB variant আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম সুইপ করে IT সলিউশনে। নতুন স্টক চলে আসছে কার্গো বিমানে দুবাই থেকে, এবং যারা ল্যাপটপ কিনবেন মাইক্রো ল্যাবের স্পিকার পেয়ে যাবেন গিফট। কোন ল্যাপটপের সাথে সেটা কিন্তু ভিডিওতে বলা হবে। এই শপে তো আপনারা সবাই চেনেন সুইপ করে সলিউশন, মূলত তারা হোলসেল করে থাকে। যারা খুচরা নেবেন বা এক পিস নেবেন যারা, তারাও কিন্তু হোলসেল রেটে পাবেন। এখন বলতে পারেন ভাই এক পিস কি হোলসেল রেটে দেওয়া যায়? না, দেওয়া পসিবল না। তবে মার্কেটে যারা হোলসেল নেয় সেই রেটে পাবেন। আর যারা হচ্ছে আপনার 20 পিস, 50 পিস বা 100 পিস নেয় সেই রেট তো আপনি অবশ্যই পাবেন না, এটা আপনি সবাই জানেন। কি মার্কেটের তুলনায় সব থেকে কম দামে এখান থেকে ল্যাপটপগুলো পাবেন। ভাইরা বলছে ভাই সেটা আমরা হোলসেল রেটেই দিয়ে দেবো। সো সুইপ করে আইডিতে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন। প্রোডাক্ট না দেখে, দোকান না দেখে কেউ অর্ডার করবেন না, সাবধান, আগেই বলে দিচ্ছি। ভাই কি কি ল্যাপটপ আসছে এই নতুন স্টকে?
বিভিন্ন ভ্যারিয়েন্টের এইচপি, ডেল, লেনোভো প্রত্যেকটা ভ্যারিয়েন্টের ল্যাপটপ আসছে।
আপনাদের তো নতুন ল্যাপটপ আসছে?
জি, একদম Brand New কন্ডিশনে গেমিং ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই।
আসুসের gaming laptop.
মানে একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, কিন্তু অফিসিয়াল দাম থাকবে না, দাম থাকবে আনঅফিসিয়াল। মানে হচ্ছে নতুন ল্যাপটপই কিনবেন 10-15 হাজার টাকা কম দামে, এটা ভাবা যায়? অসম্ভব। সো কথা বাড়াবো না, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সো আসিফ ভাই, আপনি তো অনেক ব্যস্ত।
জি ভাইয়া, আসলে shipment এসেছে তো এজন্য।
মানে এত এত প্রোডাক্ট সাজাতে সাজাতে আসিফ ভাই ক্লান্ত হয়ে গেছে আমার জন্যই। প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
প্রথমে একেবারেই কম বাজেট থেকে শুরু করি। প্রথমে শুরু করবো হচ্ছে এইচপির একদমই ফেমাস মডেল এলিট বুকের 840 G6। জি6টা কিন্তু খুবই অ্যাভেলেবেল মার্কেটে, তবে A+ গ্রেডের প্রোডাক্টগুলো পাওয়া যায় খুবই কম। এগুলো কিন্তু A+ গ্রেডের প্রোডাক্ট, একেবারে নিট অ্যান্ড ক্লিন, নতুনের মতো কন্ডিশন, ফেস সেন্সর অ্যাভেলেবেল থাকবে। এটার কিন্তু টাচ, নন টাচ দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, DDR4-এর 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। র্যাম এক্সটেন্ড করতে পারবেন, এসএসডিও এক্সটেন্ড করতে পারবেন। 256 জিবি কিন্তু NVMe Gen 4-এর এসএসডি ইউজ করা হয়েছে। এটা নন টাচ ভ্যারিয়েন্টটা আমাদের কাছে মাত্র 27,500 টাকা হলে কিন্তু একদম বক্স কন্ডিশনে neat and clean product purchase করতে পারবেন।
ওকে, 27,500।
শুধুমাত্র 27,500 টাকায়।
ভাই, দাম কি কমাই দিচ্ছেন তো?
অবশ্যই কমাচ্ছি ভাই, আপনি মার্কেটের সাথে কম্পেয়ার করবেন।
ঠিক আছে।
আর হচ্ছে এটার যে টাচ ভ্যারিয়েন্টটা আমাদের কাছে রয়েছে, টাচের জন্য শুধুমাত্র 1000 টাকা অ্যাড হবে। নেক্সট ভাই, যারা গেমিং ল্যাপটপ খুঁজছেন খুবই কম বাজেটের মধ্যে, মাত্র 32,990 টাকায়।
সিরিয়াসলি?
জি, 445 G8 Ryzen processor কিন্তু গেমিং এর জন্য বেস্ট। হেভি প্রসেসর, রাইজেন 5 এর প্রসেসর থাকবে। 440 G8, যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে। 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। মাত্র 32,990 টাকায় পারচেস করতে পারবেন।
ভাই, কোয়ান্টিটি দেখেন, শুধু কোয়ান্টিটি দেখেন। এরপর?
এরপর দেখাবো হচ্ছে জেড বুক, যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ খুঁজছেন হেভি ইউজের জন্য, কিন্তু জেড বুক ওয়ার্ক স্টেশন সিরিজের ব্যাং এন্ড অলুফসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। একেবারে ন্যারো বেজেলের ডিসপ্লে থাকবে। Z book firefly series G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, Gen 4-এর SSD use করা হয়েছে। সুপার ফাস্ট থাকবে, একেবারে ন্যারো বেজেল, খুবই স্মুথ পারফরমেন্স।
কত?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 37,900।
কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই, কমাই দিয়েছি আমি।
Price কমাই দেন।
এর আগের প্রাইস ছিল 40,000 টাকা, শুধুমাত্র 37,990-তে করে দিয়েছি। আমাদের কাছে এটা G8 ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। সব ফ্যাসিলিটি সেম, এটা 11 জেনারেশন হবে।
ওকে ওকে
এটার প্রাইস পড়বে 42,990।
একসাথে কেউ যদি একই মডেলের 10 পিস, 20 পিস, 50 পিস চান, বাইরে দিতে পারবে।
আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, এরপর?
এরপর যে ল্যাপটপটি দেখাবো, এটা ইলিট বুক সিরিজের 11 জেন, কোর i5-এর 11 জেনারেশন, ইলিট বুকের 840 G 7।
Evo Certified।
Evo certified. 16 GB RAM, 512 GB SSD, বিভিন্ন ভ্যারিয়েন্টের রয়েছে, কাস্টমাইজ করে পারচেস করতে পারবেন।
একদম কম দাম বলেন ভাই।
একেবারেই কম দাম বলবো।
একেবারে।
পূর্বের প্রাইস ছিল 45,000 টাকা, আজকে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 41,990 টাকা।
মানে সারা মার্কেট ঘুরে আপনার কাছে নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই, আপনি সারা মার্কেট ঘুরে যাচাই করে জাস্টিফাই করে আসবেন। একদম এ গ্রেডের A++ প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন।
ওকে, মানে এই মডেলের এই কন্ডিশনের ল্যাপটপ এই দামে আপনি পাবেন না।
পাবেন না।
রাইট, ওকে, এরপর?
এরপর যে ল্যাপটপটি দেখাবো, এটার মধ্যে কিন্তু আমাদের বিশেষ অফার চলছে।
এত এত কালেকশন ভাই! এত এত collection।
এটার মধ্যে বিশেষ অফার চলছে।
বিশেষ অফার?
জি।
কি অফার?
কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 30,000 টাকায়।
কি বলেন!
জি ভাইয়া, মাত্র 30,000, সাথে কিন্তু থাকবে মাইক্রোল্যাবের গেমিং স্পিকার ফ্রি।
ওরে, মানে এত এত একটা সাথেই!
আমাদের প্রোডাক্ট যেমন অথেন্টিক, তেমন গিফট আইটেমও কিন্তু অথেন্টিক থাকবে। মাইক্রোল্যাবের অথরাইজ গ্লোবালের প্রোডাক্ট, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে গিফটের সাথেও। গিফটের সাথে ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু i5-এর 10 জেন প্রসেসর রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন পাওয়ার বাটনে।
প্রাইস?
প্রাইস থাকবে শুধুমাত্র 29,990 টাকা।
ওকে, নেক্সট আমরা খুব দ্রুত ল্যাপটপ দেখিয়ে দেবো, আপনারা জাস্ট চোখ
জি, আমাদের কাছে অনেক ভ্যারিয়েন্ট রয়েছে, সবগুলো দেখে আসলে শেষ করা যাবে না, তাই আমি খুবই দ্রুত করছি।
এবার বলেন।
জেড বুকের G6, 14U G6 workstation series, i7-এর 8 generation. Heavy working এর জন্য কোর i7 processor লাগবে, তাদের কিন্তু এই ল্যাপটপটি best. Core i7 8 gen, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
কত রাখবেন?
মাত্র 35,900।
কমাই।
দিচ্ছেন তো ভাই?
জি, অবশ্যই। 35,990 টাকায় পাবেন। আর সেম জেড বুকের যাদের বাজেট আর একটু কম কিন্তু জেড বুক ওয়ার্কস্টেশন সিরিজ চাচ্ছেন, হেভি ইউজের জন্য ল্যাপটপ চাচ্ছেন, এখানে কিন্তু লেখাই থাকবে মোবাইল ওয়ার্কস্টেশন, তাদের জন্য এটা।
তাদের জন্য এটা। এটা কত?
i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র 29,500 টাকায়।
ভাই, এখন কিছু নতুনে যাই, কারণ অনেক তো ইউজ দেখলাম, কিছু নতুন দেখাই।
একেবারেই Brand new laptop. Brand new ল্যাপটপগুলোর প্রাইস সম্পর্কে জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমি আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি, কনফিগার দেখাচ্ছি।
এগুলো প্রাইস বলবেন না?
না না, এগুলো হচ্ছে আমাদের
আমাকে জাস্ট এইটা বলার আছে ভাই, মার্কেটের থেকে কত টাকা কম পাবে?
অবশ্যই মার্কেট থেকে আপনি অনলাইন জাস্টিফাই করবেন, আমাদের এখানে বসে অনলাইনে যাচাই করবেন, 15 থেকে 20 হাজার টাকা কমে কিন্তু আপনি brand new laptop পারচেস করতে পারবেন।
আপনার কাছ থেকে?
জি, অবশ্যই আমার কাছ থেকে।
অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ?
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আপনি কম দামে কিনবেন, তার মানে যে ওয়ারেন্টি থাকবে না তাই না। একেবারে অফিসিয়াল যে এইচপির ওয়ারেন্টিটা থাকে, সেই ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন।
আচ্ছা, এখন তাহলে ল্যাপটপগুলো দেখি কি আছে। প্রথমে দেখি।
আসুসের টাফ গেমিং। যারা গেমিং এর জন্য একেবারেই হেভি ইউজ গেমিং করবেন বা রেন্ডারিং করবেন, ভিডিও এডিটিং করবেন, তারা কিন্তু আসুসের টাফ গেমিংটা দেখতে পারেন।
ওকে, প্রাইস কিন্তু বলা হবে না, ভাইকে হোয়াটসঅ্যাপে নক দেন।
জি, এরপর যারা গেমিং আরো গেমিং করবেন, তাদের জন্য কিন্তু ভিক্টাসও রয়েছে।
Victus।
এইচপির ভিক্টাসটা কিন্তু খুবই ফেমাস ভাই, আমরা যারা জানি।
Gaming laptop.
হ্যাঁ, 15 ইঞ্চিস gaming laptop.
15.6 inch.
জি, আপনি গ্রাফিক্সটা দেখেন।
IPS display.
জি, ইনভিডিয়া জিফোর্সের RTX 4050 graphics রয়েছে।
ওরে ভাই, ইন্টেল কোর 5 এর এখানে কিন্তু 144 হার্টজের ডিসপ্লে।
ডিসপ্লে রয়েছে, হ্যাঁ।
চমৎকার। ওকে, এরপর?
এরপর ভিক্টাসেরও কোয়ান্টিটি রয়েছে, একেবারে Brand New, আপনি নিজে খুলে নিতে পারবেন।
আর এটা?
এরপর এইচপির আরও কিছু ভ্যারিয়েন্টের ল্যাপটপ রয়েছে, এগুলো আমাদেরও এখনো দেখা হয়নি আসলে।
ও।
এগুলো কিন্তু একেবারে Brand New.
আচ্ছা আচ্ছা
250 G10। যারা জি10-এর ল্যাপটপ Brand New নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
মার্কেটের থেকে 10,000 টাকা কম।
অবশ্যই কম। আপনি এখানে বসে আমাদের অনলাইন যাচাই করবেন বা অনলাইনের যে কোনো প্ল্যাটফর্ম যাচাই করে কিন্তু আমাদের কাছ থেকে Brand New ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
নেক্সট কি দেখবো ভাই?
ভাইয়া, কোর i7-এর ল্যাপটপ চাচ্ছেন, শুধুমাত্র 30-এর নিচে বাজেট, তাদের জন্য কিন্তু কোর i7-এর 8 জেনারেশন, লেনোভোর ThinkPad series, type C smart charging circuit থাকবে। একেবারেই কিন্তু নতুনের কন্ডিশনে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কোর i7 8 gen দিয়ে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। Lenovo হচ্ছে খুবই রাফ অ্যান্ড টাফ ল্যাপটপ। এই ল্যাপটপগুলো শুধুমাত্র 26,500 টাকায় পারচেস করতে পারবেন, core i7 variant.
O wow, nice nice. Original charger থাকবে?
100%।
ওকে, এরপর কি দেখবো আমরা ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনাদের T490 ল্যাপটপটি।
T490।
T490।
এটা তো অনেক সুন্দর ল্যাপটপ।
জি, অনেক সুন্দর, একেবারে স্লিম হবে।
হুম হুম হুম
স্পিকার থাকবে কিবোর্ডের উপরে, যে নতুন যে বডি সেকশনটা এটা। কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB, 512 GB variant আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র 29,500 টাকায় T490 ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কন্ডিশন থাকবে একেবারে নতুন, বক্স কন্ডিশনে থাকবে।
কন্ডিশনের উপরে কিন্তু ভাই টাকাটা ওঠানামা করে। আপনার যদি এর থেকে লো গ্রেডের ল্যাপটপ নেন, কিবোর্ড চেঞ্জ, এসএসডি নর্মাল, তখন কিন্তু আরো 3-4 হাজার টাকা কমে যাবে।
ওঠানামা করে, কমে।
ওইগুলো নিয়ে ধরা খায় না, একটু দাম বেশি হলেও একদম অরিজিনাল ল্যাপটপটা নিয়েন। এরপর কি আছে? 7400।
এরপর ভাইয়া একেবারেই বিখ্যাত একটি প্রোডাক্ট দেখাবো, 7400।
মানে সবারই ক্রাশ, সবার ক্রাশ।
আমাদের এমন অনেক কাস্টমার আছে যারা অন্য ল্যাপটপ নিতে এসে এটা নিয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই ভাই।
ডিসপ্লে দেখলে আপনি নেওয়ার জন্য পছন্দ করবেনই, আপনার চয়েস চেঞ্জ হয়ে যাবে ডিসপ্লে দেখে।
পুরো metallic body.
Full metal body, 2 in 1, একেবারে যত হার্ডলি মন চায় ইউজ করতে পারেন। 2 ইন 1 ল্যাপটপগুলো যে খুবই স্মুথ ইউজ করতে হয় এরকম কিছু না।
না, না।
এটা খুবই ভালো body build up, plus IPS প্যানেলের ফুল এফএইচডি ডিসপ্লে রয়েছে।
মনে হচ্ছে 4K।
2K থেকে 4K মনে হবে আপনার।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 36,000 টাকা।
আচ্ছা, যারা আপনাদের শপে আসতে চায়, কোথায় আসতে হবে যদি সরাসরি?
শপে আসতে চাইলে আমাদের ঢাকার মধ্যে তিনটি আউটলেট রয়েছে। আমি যেখানে রয়েছে এটা হচ্ছে ঢাকা মিরপুর 10-এর শাহআলী প্লাজা, লিফটের 7, আটতলা, 801 নাম্বার শপ।